একবার একটি জঙ্গলে একটা গরু একা ঘাস খাচ্ছিল। হঠাৎ তাকে একটি বাঘে তাড়া করলো। গরুটিও প্রাণ ভয়ে দৌড়াতে লাগলো। দৌড়াতে দৌড়াতে সে প্রায় জলশূন্য একটি পুকুরের মধ্যে যেয়ে ঝাঁপ দিল। তার পিছনে পিছনে বাঘটিও যেয়ে ঝাঁপ দিল, কিন্তু বাঘটি গরুটির চেয়ে 3-4 হাত দূরে যেয়ে পড়ল। এখন পুকুরে একটুও জল নেই, পুরোটাই পাঁক এবং কাদায় ভর্তি। দুজনেই পুকুরের সেই পাঁকে আটকা পড়ল। একটু পরে বাঘ বলল, মানে যে, আচ্ছা বদমাশ গরু তো তুই, পালাবার আর জায়গা পেলি না, ঝাঁপ দিলি তো এই পাঁকের মধ্যেই, এখন তোকে ধরতে যে আমারও প্রাণ যায় যায়। গরুটি চুপ করে রইল এবং একটু পরে বলল যে, তোমার মালিক আছে? বাঘ হাসলো এবং বলল যে, আমিই হচ্ছে এই জঙ্গলের মালিক, আমার আবার মালিক কে থাকবে? তখন গরু বলল, এইখানেই তুমি ভুল করেছো, একটু পরেই আমার মালিক আসবে এবং তোমাকে মেরে আমাকে ঠিক উদ্ধার করে নিয়ে যাবে। কথা মতো তাই হলো। কিছুক্ষণ পরে মালিক এলো, সে আরও লোকজন নিয়ে এলো সাথে, এবং তারা বাঘটিকে মেরে গরুটিকে উদ্ধার করে নিয়ে গেল। বন্ধুরা, মোরাল অফ the story কি না, আমাদের জীবনে যতই ঝড় ঝঞ্ঝাট, অত্যাচার, জুলুম, খারাপ সময় যাই আসুক না কেন, আমরা যদি আমাদের মালিক অর্থাৎ সর্বশক্তিমান ভগবানকে স্মরণ করি এবং সর্বদা তাকে স্মরণে রাখি, তাকে ধরে থাকি, তাহলে আমাদের যত বড় বিপদই আসুক না কেন, তিনি ঠিক আমাদেরকে উদ্ধার করে সঠিক পথে নিয়ে যাবেন। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ। Tata, bye bye.